نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن محمدا عبد الله ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. ما أصاب من مصيبة إلا بإذن الله ومن يؤمن بالله يهد قلبه والله بكل شيء عليم. وقال رسول الله صلى الله عليه وسلم ما من مصيبة تصيب المسلم تصيب المسلم إلا كفر الله عنه، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وأصحابه وأصحابه وبارك وسلم تسليما كثيرا. الحمد لله. রব্বে কারীমের শাহী দরবারে শুকরিয়া, যিনি আমাদেরকে আজ জুমার দিন ষোলোই জিলহজ তিরিশে জ্যৈষ্ঠ তেরোই জুন আমাদেরকে আল্লাহ পাক তার ঘরে এনেছেন, ইবাদত করার তৌফিক দিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আজকের আলোচনার বিষয়বস্তু চিকিৎসা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন সুন্নাহ থেকে সহি দুই চারটা কথা বলে আমলের মাধ্যমে শারীরিক সুস্থতা, আধ্যাত্মিক সুস্থতা, উভয় সুস্থতার মধ্য দিয়ে দুনিয়ায় নেক ও আমলের ভিত্তিতে চলার তৌফিক দান করুক, বলি আমিন।
পৃথিবীতে যত মানুষ আছে সকল মানুষের জীবন দুইটা ধারায় চলতে থাকে, দুইটা ভাগে বিভক্ত। এক হলো মানুষ সুস্থতার নিয়ামতে কখনো কখনো থাকে, আবার অসুস্থতার নিয়ামতের মধ্য দিয়েও কখনো কখনো কাটাইতে হয়, ঠিক কিনা ভাই? সুস্থতা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নিয়ামত, ঠিক না? সুস্থ রাখেন কি? অসুস্থ কে করেন? তাহলে সুস্থতা অসুস্থতা কার হুকুমে হয়? আল্লাহ পাকের হুকুমে। এই জন্য পৃথিবীর সকল মানুষ কখনো কখনো সুস্থতার মধ্য দিয়ে যায়, কখনো অসুস্থতার মধ্য দিয়ে যায়। এই জন্য বলেছি যে পৃথিবীর সকল মানুষের হালাত দুইটা অবস্থায় চলতে থাকে, এক সুস্থ আর এক হলো অসুস্থ। কোনো মানুষ বলতে পারবে না আমার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আমি সুস্থতার জীবন যাপন করেছি, বলতে পারবে না। কোনো মানুষ বলতে পারবে না আমি সর্বক্ষণ সবসময় জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত অসুস্থ অবস্থায় চলতেছি, কেউই বলতে পারবে না, ইল্লা মাশাআল্লাহ দুই একটা ভিন্ন ব্যাপার। তো আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ায় সৃষ্টি করেছেন ইবাদত বন্দেগী করার জন্য। তাই দুনিয়ার জিন্দেগিতে কখনো সুস্থ হতে হয়, কখনো অসুস্থ তো হতে হয়। তাহলে সুস্থতা অসুস্থতা আমরা জানি বুঝি, সেটা কার পক্ষ থেকে হয় ভাই? আল্লাহ পাক সূরা তওবার মধ্যে ঘোষণা করেন, কুল লান ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা ওয়া আলাল্লাহি তাওয়াক্কালনা। আল্লাহ পাক রাসূলকে বলেন, রাসূল, দুনিয়ায় বেঈমান মুশরিকদেরকে আপনি জানিয়ে দিন, দুনিয়ায় বালা মুসিবত, অসুস্থ সুস্থতা আমি আল্লাহ আমার পক্ষ থেকে আসে। কার পক্ষ থেকে? কুল লান ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা। আল্লাহ পাকের হুকুমেই হয়, আল্লাহ পাকের কুদরতে কলমে যা লেখা আছে সেটাই আমার আপনার নসিবে আসে। বিপদ, বালা মুসিবত, সুস্থতা, অসুস্থতা আমার আপনার জীবনে যা কিছু ঘটে সব কার পক্ষ থেকে? ইল্লা মা কাতাবাল্লাহু লানা, ওই আল্লাহ পাকের পক্ষ থেকে হয়, যিনি হুয়া মাওলানা, যিনি আমাদের রব, যিনি আমাদের মালিক, যিনি আমাদের স্রষ্টা। ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। অতএব মুমিন কারা? বিপদে, বালা মুসিবতে, সুখ ও শান্তিতে, সুস্থতা অসুস্থতায় আল্লাহ পাকের উপরে ভরসা করে। সুবহানাল্লাহ।
সূরা তাগাবুন আঠাশ নম্বর পারার ষোলো নম্বর পৃষ্ঠায় আল্লাহ পাক বলেন, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইজনিল্লাহ। পূর্বের আয়াতের সংক্ষিপ্ত তাফসীর এই আয়াতটা। যত বিপদ বালা মুসিবত মুসিবত আসে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমেই আসে। কার হুকুমে? মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমেই মুসিবত, অসুস্থ সুস্থতা, বিপদ বালা মুসিবত তার হুকুমেই আসে। আল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ, সাহাবা ইকরাম দেখতে এসেছেন, এসে বলেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি অসুস্থ, ডাক্তার দেখাইছেন কিনা? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কদ রাআনি তাবিব, হ্যাঁ ডাক্তার আমাকে দেখেছে। আমরা রোগী হাসপাতালে পাঠাইলে আসলে বলি না, ডাক্তার দেখাইছো? দেখাইছি। তো পরীক্ষা নিরীক্ষা যা কিছু হয়েছে কি রিপোর্ট দিল বলি কি না ভাই? রিপোর্টে কি আসলো, ডাক্তার কি বলেছে বলি না? সাহাবা ইকরাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ এসে বলেন, ডাক্তার দেখাইছেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কদ রাআনি তাবিব, ডাক্তার আমাকে দেখেছে। সাহাবা ইকরাম বললেন, ডাক্তার যেহেতু দেখেছে, রিপোর্ট কি দিয়েছে? রিপোর্ট কি দিয়েছে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহ ইন্নী ফাআলুল লিমা ইউরিদ। আল্লাহ বলেন, যা কিছু আসে, অসুখ বিসুখ, সুস্থতা অসুস্থতা আমার ইচ্ছাই আসে। আবু বকরকে আমি দিয়েছি অসুস্থ, সুস্থতাও আমি আল্লাহ করব। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ডাক্তার বলতে কাকে বোঝা আছে? আল্লাহ পাক রব্বুল আলামিনকে। আল্লাহ। এই জন্য আসলে আমরা সুস্থ থাকলে অসুস্থতার, অসুস্থ হলে সুস্থতার মর্যাদা বুঝি, সুস্থ থাকলে বুঝে আসে না। সুস্থ থাকলে সুস্থতা আল্লাহ পাকের নিয়ামত, নাকি ভুল বললাম? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, বুখারী শরীফে সহিহ সনদে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, নি'মাতান মাগবুনুন ফীহিমা কাসীরুন মিনান আস-সিহহাতু ওয়াল ফারাগ। আল্লাহর রাসূল বলতেছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, হাদিসটি সহিহ বুখারীর মধ্যে এসেছে। হাদিসের অর্থ দুইটা নিয়ামত, নিয়ামাতান, দুইটা নিয়ামত, মাগবুনুন গাফিল ফিহিমা কাসীরুম মিনান নাস, মানুষের মধ্যে অধিকাংশ মানুষ দুইটা নিয়ামত সম্পর্কে গাফেল। as-সিহহাতু ওয়াল ফারাগ, একটা হলো সুস্থতা আর একটা হলো টেনশন মুক্ত জীবন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ। তাহলে সুস্থতা কার নিয়ামত? কে সুস্থ রাখেন? অসুস্থতাও কার নিয়ামত? অসুস্থতা নিয়ামত সাথে রহমত। বলেন সুস্থতা নিয়ামত, একটু সবক পড়ি আমরা, আমরা সকলেই ছাত্র। সুস্থতা নিয়ামত, অসুস্থতা নিয়ামত এবং বরকত। এটা কিন্তু মানতে কষ্ট হয় যে অসুস্থতা নিয়ামত আবার বরকত কেমনি হয়? আলোচনায় বোঝা যাবে যেমনি হয়, শেষ তো হয় নাই, আকাঙ্ক্ষা অপেক্ষায় থাকে যে অসুস্থতা নিয়ামতের সাথে বরকত কেন হুজুর বলল। বন্ধু, তাহলে সুস্থতা আল্লাহ পাক দেন, অসুস্থতাও তিনি দেন। অতএব আল্লাহ পাক এই হাতের দ্বারা আমি আপনি কাজ করতে পারতেছি, আল্লাহ পাকের নিয়ামত কিনা? জবান দিয়ে কথা বলতে পারতেছি, নিয়ামত কিনা? নাক দিয়ে শ্বাস প্রশ্বাস নিতেছি আর ছাড়তেছি, আল্লাহ পাকের নিয়ামত কিনা? দুইটা চক্ষু আল্লাহর দেয়া নিয়ামত দেখতেছি তাই বুঝি না, না থাকলেই বোঝা যায় তো কত বড় নিয়ামত, ঠিক কিনা? দুইটা কান দিয়ে শুনতেছি, দুইটা পাও দিয়ে চলতেছি, বিবেক দিয়ে চলতেছে, হাত ভালো আছে তাই অঙ্গ প্রত্যঙ্গ চলতেছে। এই যে সুস্থতা কত বড় নিয়ামত। আল্লাহ পাক বলেন, ও আমার গোলামেরা শুনে রাখো, এই নিয়ামত সুস্থতার নিয়ামত কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পুঙ্খানুপুঙ্খানুভাবে প্রত্যেকটা অঙ্গের হিসাব আমি আল্লাহ নিব। সূরা কাউসার, সূরা কাউসার, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ দেওয়া নিয়ামত কাল কিয়ামতের ময়দানে তোমাকে জিজ্ঞাসিত হবে, তুমি জিজ্ঞাসা করা হবে তোমাকে, তুমি জিজ্ঞাসিত হবে। সুম্মা লাতুসআলুন্না, অবশ্যই অবশ্যই জিজ্ঞাসা করা হবে, ইয়াউমাইজিন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন, আনিন নাঈম, প্রত্যেকটা নিয়ামত সম্পর্কে। আল্লাহ, তাহলে সুস্থতা বড় নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে জানতে পারলাম, প্রশ্নও করা হবে। আল্লাহ, সুস্থতা কত বড় নিয়ামত এবং অসুস্থতাও নিয়ামত এবং বরকত। কাল কিয়ামতের ময়দানে সুস্থ ব্যক্তি সুস্থ ব্যক্তি অসুস্থ ব্যক্তিদের জান্নাতের নাজ ও নিয়ামত দেখে সুস্থ ব্যক্তিরা আফসোস করবে। কারা আফসোস করবে? সুস্থ ব্যক্তিরা। কারা আফসোস করবে? তাদের প্রতি যারা দুনিয়ায় অসুস্থ ছিল, তাদের অসুস্থতার কারণে কিয়ামতের ময়দানে হিসাব নিকাশ জান্নাতের নাজ ও নিয়ামত এত পরিমাণ, এত সুন্দর, এত সাজসজ্জা দেখে আফসোস করবে, হায় হায় দুনিয়ায় যদি আমি একটু সুস্থ থাকতাম, অসুস্থ থাকতাম। এই যে সুস্থতা যে নিয়ামত এবং বরকত, একটু ঢুকতেছি আলোচনায়। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন নবী, বিশ্ব নবী আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী ঘোষণা করেন অসুস্থতা আল্লাহ পাক রব্বুল আলামিন অসুস্থ রাখলে দুনিয়ায় গুনাহ মাফ হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অসুস্থ থাকলে কি হয়? প্রশ্ন আসতে পারে, কেন আল্লাহ অসুস্থ করেন? বন্ধু, আল্লাহ পাক অসুস্থ এই কারণে করে, বান্দা গুনাহ করতে থাকে, গুনাহ চলতে থাকে, প্রত্যেকটা অঙ্গ দিয়ে গুনাহ করতে থাকে, হালাল হারাম বাছাই যাচাই বাছাই করে না, গুনাহ করতে থাকে। বান্দা যখন গুনার পর গুনাহ করে আল্লাহ পাক অসন্তুষ্ট হয়। কি করবে? আল্লাহ পাক বান্দাকে অসুস্থ দিয়ে বিছানায় ফেলাইয়া অসুস্থ দিয়ে ওই বান্দা তখন আল্লাহকে ডাকে। ডাকে কিনা? আগে ডাকে না, সুস্থ থাকলে ডাকে না। আল্লাহ দেখে আমার বান্দা দুনিয়ার থেকে গুনাহ নিয়ে আসবে, আমি আল্লাহ সইতে পারবো না। বান্দাকে একটু অসুস্থ করে, অসুস্থ করলে বান্দা চিকিৎসা দেয়, বাড়িতে হাসপাতালে বসে তখন জিকির করে, তখন তওবা করে, তখন আল্লাহর কাছে কাকতি মিনতি করে, করে কিনা? এই জন্য রসুল বলেন, মা আসামা মিন মুসিবাতিন তুসিবুল মুসলিম, বিপদ আল্লাহ দেন মুসলমানকে, কেন দেন? ইল্লা কাফফারাল্লাহু আনহু, আল্লাহ পাক ওই অসুস্থ ব্যক্তিকে গুনাহ মাফ করে দেওয়ার জন্য দেন। সুবহানাল্লাহ। তাহলে মা মিন মুসিবাতিন তুসিবুল মুসলিম ইল্লা কাফফারাল্লাহু আনহু, তাহলে মুসিবত অসুস্থতা কেন দেন? গুনাহ মাফ করার জন্য দেন আল্লাহ। বন্ধু, অনেক অসুস্থ হলে ডায়াবেটিসের কারণে অনেক সময় অঙ্গহানি হতে হয়, হতে হয় কিনা? পাও কেটে ফেলতে হয়, হাত কেটে ফেলতে হয়, যেখানে প্রয়োজন কেটে ফেলতে হয়, তাহলে অঙ্গ হারাইতে হয়, ঠিক না? অসুস্থতা যে নিয়ামত এবং বড় রহমত আরো পরিষ্কার হতেছে। বন্ধু, যেই মানুষটা দুনিয়ায় অসুস্থ থাকার কারণে ডায়াবেটিস বলেন, হার্ট রোগী বলেন, যেই অসুস্থতা বলেন না কেন, অসুস্থতার কারণে, ডায়াবেটিসের কারণে হাত পা কাটতে হয়েছে, হাড় স্ট্রোক করার কারণে হাত পায়ের শক্তি শেষ হয়েছে, ব্রেনে কাজ করে না, জবানে কাজ করে না, তাহলে এই অঙ্গগুলি যে ফেল হলো, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, তিরমিজির শরীফে হাদিসে এসেছে, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইয়াকুল, আল্লাহ রব্বুল আলামিন বলেন, মানে হাদিসে কুদসি, ইযা আখাদতুল কারীমাতাই আবদিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ যখন আমার কোনো বান্দার দামি যোগ্য উত্তম কোনো অঙ্গকে আমি আল্লাহ নিয়ে নিই, আখাস্তুল কারীমাতাই আবদি, আখাস্তু মানে নিয়ে নিই, অঙ্গহানি করে ফেলি, কারোর দুইটা চোখ নিয়ে নিই, কারোর দুইটা হাত নিয়ে নিই, পা নিয়ে নিই, ব্রেনের ক্ষমতা নিয়ে নিই। আল্লাহ বলতেছেন, আমি আল্লাহ যখন কোনো বান্দার উল্লেখযোগ্য দামি কোনো একটা অঙ্গকে আমি আল্লাহ নিয়ে নিই, এই অঙ্গ নেওয়ার কারণে, ডায়াবেটিসের কারণে অঙ্গহানি হলো, স্ট্রোকের কারণে কোনো অঙ্গ ফেল হলো, আমি আল্লাহ, আল্লাহ বলেন, আমি আল্লাহ এই অসুস্থতা দিয়ে যে অঙ্গহানি করেছি, আমি আল্লাহ ঘোষণা করি, লাম ইয়াকুন লাহু জাযাউহু ইল্লাল জান্নাহ। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক বলেন, আমি আমি যখন কোনো বান্দার কোনো অঙ্গ আমি আল্লাহ নিয়ে নিই, এর বিনিময়ে আমি আল্লাহ কাল কিয়ামতের ময়দানে তাকে জান্নাত দান করব, অঙ্গহানি হওয়ার কারণে। এই জন্য বলেছি যে অসুস্থতা নিয়ামত এবং রহমত আল্লাহ। এই যে অঙ্গহানি হওয়ার কারণে, অসুস্থতার জীবন দুনিয়ায় যাপন করার কারণে আল্লাহ পাক জান্নাত দিলেন, নাজ নিয়ামত সাজসজ্জা করে দিলেন। তখন সুস্থ ব্যক্তিরা আফসোস করবে, হায় হায়, যদি দুনিয়ায় একটা অঙ্গ হানি হতো তাহলে এর বিনিময় তো জান্নাত পাইতাম। সুবহান। তাহলে অসুস্থতা সুস্থতা কার পক্ষ থেকে হয়?
বন্ধু, অসুস্থ ব্যক্তিদের উপরে সুস্থ ব্যক্তি যে আফসোস করবে, আসেন হাদিসটা শুনে নি। আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াওয়াদ্দু আহলুল আফিয়া ইয়াউমাল কিয়ামা ইয়াওয়াদ্দুল আফিয়া ইয়াওয়াদ্দু আহলুল আফিয়াতি ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের ময়দানে সুস্থ ব্যক্তিরা আফসোস করবে, সুস্থ ব্যক্তিরা আফসোস করবে ইয়াউমাল কিয়ামতে, কিয়ামতের ময়দানে। হিনা ইউতা আহলুল বালাইস সাওয়াব, অসুস্থ ব্যক্তিদের পুরস্কার দেখে সুস্থ ব্যক্তিরা আফসোস করবে। আল্লাহ, তাহলে সুস্থতা অসুস্থতা আল্লাহ পাকের পক্ষ থেকে। অসুস্থ হলে মানুষ ইবাদতে করতে কষ্ট হয়, কষ্ট হয় না? সুস্থ থাকলে কি সুন্দর সুন্নত তরিকায় রুকু করা যায়, সুন্নত তরিকায় সিজদা করা যায়, ভালোভাবে আল্লাহ পাকের কুদরতি পায়ে সিজদা করা যায়। কিন্তু অসুস্থ হলে, মাজায় ব্যথা হলে, পায়ে ব্যথা হলে, বসতে না পারলে ইবাদত করতে বান্দার কষ্ট হয়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তো কৃপণ না, আল্লাহ পাক তার ইবাদতের প্রতিদান দিতে একটুও কম দেন না। যেহেতু বান্দা এখন পারতেছে না, আগে পেরেছে, সুস্থ ছিল, পাঁচ ওয়াক্ত পড়েছে, এখন অসুস্থ, পাঁচ ওয়াক্ত পড়তেছে, আগে দাঁড়িয়ে নামাজ পড়েছে, সুস্থ ছিল, এখন দাঁড়িয়ে পড়তে পারে না, অসুস্থ। আগে মাজা ভালো ছিল, এখন ভালো না, আগে পায়ে ব্যথা ছিল না, এখন পায়ে ব্যথা, আগে সমস্যা ছিল না, এখন সমস্যা হয়েছে, ইবাদত আগের মতো করতে পারে না। আল্লাহ তো আল্লাহ পাক রব্বুল আলামিন বুখারী শরীফের মধ্যে দুই হাজার নয়শো ছিয়ানব্বই নম্বর হাদিস, আল্লাহর রাসূল বলেন, ইদা মারাদুল আবদু আও সাফিরুন। আল্লাহর রাসূল বলেন, যখন কোনো বান্দা অসুস্থতার জীবন যাপন করে, কোনো বান্দা যখন সফরে চলাফেরা করে, সফরে চললে চার রাকাতের জায়গায় কয় রাকাত? আরে কথা বলে না, চার রাকাত ফরজের নামাজের জায়গায় কয় রাকাত? তো দুই রাকাত পড়লে কি সব কি কম দেওয়া হয়নি? চার রাকাতেরই সব দেওয়া হয়, চার রাকাতেরই। এই হাদিসে পাকের মধ্যে এই কথাটাই বোঝানো হয়েছে যে ইদা মারিদাল আবদু আও সাফিরু, সাফির মানে মুসাফির ব্যক্তি, যদি কোনো মুসাফির ব্যক্তি ইবাদত করতে গিয়ে চারের জায়গা দুই পড়ে, কিন্তু তার আমল নামায় পুরো চারের সব দেওয়া হয়। সুবহানাল্লাহ। ঠিক তদরূপ এই হাদিসে পাকের মধ্যে আল্লাহ পাক বলেন, কুতিবা লাহু মিসলু মা কানা ইয়ামালু মুকিমান আও সাহিহা।
আল্লাহর রসুল বলেন, মুকিম অবস্থায় যদি সফরের হালাতে না থেকে মুকিম অবস্থায় থাকে চার রাকাত নামাজ পড়তো, আমল নামায় চার রাকাতের সওয়াব দেওয়া হয়। কিন্তু সফরে গেলে দুই রেখাত চার রেখাতের জায়গা চার দুই রেখাত পড়লেও তার আমল নামায় চার রেখাতের সওয়াব দেওয়া হয়। ঠিক তদরূপ অসুস্থ ব্যক্তি সুস্থ থাকতে যেরকম সে ইবাদতে যতটুকু নেক আমলের পেয়েছে সওয়াব পেয়েছে, আমি আল্লাহ অসুস্থ হইলেও ওই ব্যক্তির আমল নামায় পরিপূর্ণ দিয়ে দেই। মা কানা ইয়ামালু মুকিমান আও সাহিহান। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন অসুস্থতা বড় নিয়ামত। আল্লাহ পাক গুনাহ মাফ করে দেন। বান্দা যতদিন অসুস্থ থাকে বান্দার আমল নামা থেকে গুনাহ মুছতে থাকে, গুনাহ কাটতে থাকে, গুনাহ মুছে যেতে থাকে। সুবহান সুবহান। عن علي بن أبي طالب قال قال رسول الله صلى الله عليه وسلم لما نزل قوله تعالى ومن يعمل سوءا من يعمل سوءا يجز به ولا يجد له من دون الله وليا ولا نصيرا। যখন এই আয়াতটা নাযিল হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আয়াত যখন নাযিল হয় রসুল আমাদের কাছে আসলেন, এসে বললেন, এই আয়াত যখন নাযিল হয়েছে এই আয়াতের ফজিলত কি তোমরা জানো? এই আয়াতের ফজিলত দুনিয়ায় যা কিছু আছে সব কিছুর চেয়ে এই আয়াতের ফজিলত বেশি। ওয়া ইয়ামাল সুআন ইউজজা বিহি ওয়া লা ইয়াজিদ লাহু মিন দুনিল্লাহি ওয়ালিয়্যান ওয়া লা নাসীরা। ওয়া ইয়ামাল সুআন ইউজজা বিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি দুনিয়ায় যা কিছু করবে, ভালো করো আর খারাপ করো, তার প্রতিদান তুমি পাইবে। অতএব আল্লাহ আল্লাহর রসুল বোঝাইতে চাইলেন এই আয়াতটা কত গুরুত্বপূর্ণ আয়াত। দুনিয়ায় যা কিছু আছে সবচেয়ে উত্তম। দুনিয়ার যা কিছু আছে যদি এক পাল্লায় রাখা হয়, সোনা দিয়ে যদি ভরপুর করা হয়, রূপো দিয়ে যদি একটা পাল্লা ভরপুর করা হয়, খনিজ পদার্থ দিয়ে যদি একটা পাল্লা ভরপুর করা হয়, আসমান জমিনের মধ্যবর্তী যা কিছু আছে সব কিছু দিয়ে যদি একটা পাল্লা ভারী করা হয়, বরঞ্চ আরেকটি পাল্লায় যদি ওয়া ইয়ামাল সুআন ইউজজা বিহি ওয়া লা ইয়াজিদ লাহু মিন দুনিল্লাহি ওয়ালিয়্যান ওয়া লা নাসীরা আয়াতটা রাখা হয়, রাসূল বলেন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়ার সব কিছুর চেয়ে ওজন এই আয়াতের বেশি। সুবহানাল্লাহ। আল্লাহ, যত রোগ তত ঔষধ, যত রোগ, কথা বলে না, যত রোগ তত ঔষধ। সূরা ফাতিহা এটা একটা ঔষধ। সূরা ফাতিহার বহু নাম, তার মধ্যে একটা নাম শিফা, সূরাতুশ শিফা। সূরা ফাতিহা একটা ঔষধ, একটা মেডিসিন। বন্ধু, এই সূরা ফাতিহা পড়ে ফু দিলে আল্লাহ পাক সুস্থ করে দেন। সুবহানাল্লাহ। রসুলকে রসুলকে জাদু কালো কালা জাদু করেছিল, ক্ষতি করেছিল, এই ক্ষতি থেকে আল্লাহ পাক সুস্থ করার জন্য ট্রিটমেন্ট আল্লাহ পাক দিলেন সূরা ফালাক এবং সূরা নাস। সূরা ফালাক এবং সূরা নাস তেলাওয়াত করে ফু দিলে ক্ষতি থেকে আল্লাহ হেফাজত করে। সুবহানাল্লাহ।
কি ট্রিটমেন্ট, কি ওষুধ, ঔষধ? অসুস্থ করেন আল্লাহ, সুস্থ করেন আল্লাহ। আল্লাহ পাক সুস্থ করার জন্য ঔষধ দিয়ে দিয়েছেন। কোরআনে পাকের মধ্যে বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। কোরআন নাজিল করেছি, এটা শুধু কোরআন, শুধু কোরআন নয়, তেলাওয়াতের জন্য, আমলের জন্য, চিকিৎসার জন্য এটা ঔষধ। সূরা বানী ইসরাঈল নয় নম্বর পারা, নয় নম্বর পৃষ্ঠায় পনেরো নম্বর পারা। ইয়া আইয়ুহান নাস قد جاءتكم موعظة من ربكم وشفاء। সূরা সূরা ইউনুস এগারো নম্বর পারার চোদ্দ নম্বর পৃষ্ঠা আয়াতে আল্লাহ বলেন, কোরআন আমি আল্লাহ তোমাদেরকে ঔষধ স্বরূপ দান করেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাহলে সুস্থতা কার নিয়ামত? অসুস্থতাও কার পক্ষ থেকে আসে? আল্লাহ পাকের পক্ষ থেকে আসে। বন্ধু, যত যত রোগ তত ঔষধ আল্লাহ পাকই দিয়েছেন। মা আনজালাল্লাহু দাআন, রাসূল বলেন, মা আনজালাল্লাহু দাআন ইল্লা আনজালাল্লাহু লাহু শিফাআ। যত ঔষধ, যত রোগ তত ঔষধ আল্লাহই দান করে দিলেন। সুবহানাল্লাহ। এই জন্য সুস্থ তো থাকতে চাই, তাই চাই না, সুস্থ থাকতে চাই। আমরা তো পুরোটাই নির্ভর করি ঔষধের উপরে। আল্লাহ পাকের কাছে যেতে হবে, নামাজের মাধ্যমে সুস্থতা কামনা করতে হবে, কোরআনে পাকের ঝাড়ফুঁকের মাধ্যমে সুস্থতা কামনা করতে হবে এবং ঔষধের উপরেও নির্ভর কিছুটা করতে হবে। কিন্তু আমাদের পুরা ঠান্ডা হইলেই নাপার উপরে, আমরা অসুস্থ হইলেই ঔষধের উপরে, স্ট্রোক করলেই ওষুধের উপরে পুরা ইয়াকিন চলে যায়। কিন্তু না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইজনিল্লাহ। আল্লাহর হুকুমে অসুস্থতা আসে, আবার তিনিই সুস্থ করে। এই জন্য আমাদের ঈমান ঠিক রাখতে হবে, আমাদের আকীদা সহি করতে হবে। মানুষ অঙ্গ ফেল করে, ফেল করে কিনা, স্ট্রোক করে, অঙ্গের কোনো একটা অঙ্গ কারোর কারোর নষ্ট হয়, পায়ের শক্তি চলে যায়, হাতের শক্তি চলে যায়, জেহেনের ক্ষমতা চলে যায়, যায় কিনা। তো সুস্থ থাকার জন্য একটা ট্রিটমেন্ট নেবেননি? কোনোদিন স্ট্রোক করবে না, চিকিৎসা চিকিৎসা দিয়ে নেবেন, ঔষধ নেবেননি, প্রেসক্রিপশন টাকা লাগবে না। সকালে তিনবার, বিকেলে সকালে তিনবার, বিকেলে তিনবার, ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার পড়বেন। সকালে পড়বেন, সারাদিন স্ট্রোক করবেন না, এবং সন্ধ্যায় পড়বেন, সারা রাত্রে স্ট্রোক করবেন না। রাত্রে অধিকাংশ স্ট্রোক করা হয়, খাওয়ার হজম শক্তি, খাওয়া দাওয়া বেশি করা হয়, রাত্রে স্ট্রোকের সংখ্যা বেশি হয়। বেশি ভোজন, বেশি খাওয়া দাওয়া করলে এই সমস্ত মানুষ রাত্রে স্ট্রোক বেশি করে ভোর রাত্রের দিকে। এই জন্য খাওয়া দাওয়াটা কন্ট্রোল করা দরকার। আর আমল, এই একটা ট্রিটমেন্ট অসুস্থতার জন্য বড় একটা সুস্থতা ঔষধ। সকালে তিনবার, বিকেলে তিনবার, চব্বিশ ঘন্টার মধ্যে স্ট্রোক হবে না। এই আমল করতে থাকলে আল্লাহ পাক স্ট্রোক থেকে, স্ট্রোক করা, স্ট্রোক করা থেকে আল্লাহ পাক অঙ্গহানি, অঙ্গ ফেল হওয়া থেকে আল্লাহ হেফাজত করবে ইনশাআল্লাহ। কিন্তু যদি মিস হয়ে যায়, হতে পারে। সাহাবায়ে কেরাম এই হাদিস যিনি বর্ণনা করতেছেন বলেন, সাহাবায়ে কেরাম বলতেছেন এক সাহাবী অসুস্থ স্ট্রোক করেছে, বলল তুমি যে স্ট্রোক করলা, রসুল তো বলেছেন যে আমল করলে স্ট্রোক করে না। কয় রসুলের কথা হান্ড্রেড ঠিক আছে, আমি ওই দিন আমল করি নাই তাই স্ট্রোক করেছি। আমলটা হলো সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সকালে তিনবার, সারাদিন স্ট্রোক করবে না, বিকালে তিনবার, রাত্রে স্ট্রোক করবে না। আমল করতে পারবো না ইনশাআল্লাহ। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কিন্তু অসুস্থতার কারণে, বার্ধক্যের কারণে শরীরের ক্ষমতা কিন্তু কমতে থাকে। এখন এটা বোঝা যাবে না, চোখের জ্যোতি কমতে থাকে বার্ধক্যের কারণে, শক্তি, শরীরের শক্তি, হাতের শক্তি, পায়ের শক্তি, মাজার শক্তি বয়স্কের কারণে, বৃদ্ধর কারণে, হ্যাঁ, এ শক্তি কমতে থাকে, এটা ভিন্ন কথা। কিন্তু স্ট্রোক করে হাতে হাত, হাতের ক্ষমতা চলে যাবে না, হাত ফেল করবে না, জবান ফেল করবে না, হাত ফেল ফেল করবে না, যদি এই আমলটা করা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার নিয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক দিক। অসুস্থ হলেও আল্লাহ পাক অসুস্থতাকেও অসুস্থতাকেও রব্বে কারীমের নিয়ামত বুঝে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।